নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে ঘরে থাকা আটা দিয়ে খুবই মজার একটি মিষ্টি রেসিপি তৈরি করে দেখাবো। আপনাদের যদি হঠাৎ করে মিষ্টি খেতে ইচ্ছে করে তাহলে এইভাবে একদিন হলো বাড়িতে তৈরি করে দেখতে পারেন। খেতে ভীষণ ভালো লাগে আর খুব কম সময়ের মধ্যেই তৈরি করে নেওয়া যায়। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে পুরো রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে একটা বাটির মধ্যে দুই কাপ আটা নিয়ে নিচ্ছি। এখানে প্রায় দুই কাপ আটা দিয়ে দশটার মতো মিষ্টি তৈরি হয়ে যাবে। এখন চায়ের চামচ মেপে চার ভাগের এক ভাগ দিয়ে দিলাম বেকিং সোডা আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুনটা অবশ্যই আপনারা পরিমাণ বুঝে দিয়ে দেবেন। এখন দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন ঘি। ঘিটা দেওয়ার পর খুব ভালো করে আটার সঙ্গে সবগুলি উপকরণ মেখে নিতে হবে। এইভাবে হাত দিয়ে খুব ভালো করে আটার সঙ্গে ময়ানটা দিয়ে দিতে হবে, তাহলে মিষ্টিগুলি খুবই ভালো হবে। প্রায় দুই মিনিটের মতো ভালো করে মেখে নিয়েছি। এখন অল্প অল্প জল দিয়ে একটা নর্মাল do তৈরি করে নেব। ডোটা যেন খুব বেশি টাইটও না হয়, আবার খুব বেশি নরমও না হয়। যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন, ভিডিওটিতে একটা লাইক করে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমাকে পরবর্তী রেসিপি তৈরি করার জন্য অনেকটাই উৎসাহ জাগায়। দেখুন, ভালো করে অল্প অল্প জল দিয়ে ডোটা তৈরি করে নিয়েছি। আর ডোটা কতটুকু নরম রাখতে হবে সেটা আপনারা দেখে বুঝতে পেরেছেন। এখন এই ডোটা থেকে অল্প একটু ডো হাতে নিয়ে নিলাম। তারপর এইভাবে গোল করে চ্যাপটা করে দিতে হবে। দেখুন, এইরকমভাবে চ্যাপটা করে দিতে হবে। একইভাবে সবগুলি মিষ্টি আমি তৈরি করে নিয়েছি। এখন এই মিষ্টিগুলিকে ভাজার জন্য ফ্রাইং প্যানের মধ্যে তেল একটু গরম করে নিয়েছি। তেলটা কিন্তু খুব বেশি গরম করবেন না, একদম হালকা একটু গরম করে নেবেন। তারপর সবগুলি মিষ্টি দিয়ে দেবেন। প্রথম অবস্থায় গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মিষ্টিগুলি ভেজে নিতে হবে, তাহলে মিষ্টিগুলির ভেতরটাও খুব সুন্দরভাবে ভাজা হবে। এখন একটা পিঠ যখন কালার চলে আসবে তখনই উল্টিয়ে দিতে হবে। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দুটো পিঠই কালার চলে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। দেখুন, যখন এরকম কালার চলে আসবে তখনই নামিয়ে নিতে হবে। খুব বেশি কড়া করে ভাজবেন না, তাহলে কিন্তু মিষ্টিগুলির ভেতরে আর রসটা ঢুকবে না। সবগুলি মিষ্টি নামিয়ে নিলাম আর কালারটা ঠিক এরকম এসেছে। এখন এই মিষ্টিগুলিকে চিনির শিরার মধ্যে দিয়ে দেব। তার জন্য চুলার উপর একটা কড়াই বসিয়ে দিলাম আর এক কাপ দিয়ে দিলাম চিনি। তিনটে এলাচ মাঝখান থেকে ফাটিয়ে দিয়ে দিলাম। যে কাপ মেপে চিনি দিয়েছি সেই কাপটা মেপেই এক কাপ জল দিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে চিনির শিরাটা তৈরি করে নেব। প্রায় দুই থেকে তিন মিনিট পর্যন্ত চিনির শিরাটা জাল করে নিতে হবে, তাহলেই দেখবেন একটা চিটচিটে ভাব চলে আসবে। যখনই এরকম একটা চিটচিটে ভাব চলে আসবে তখনই মিষ্টিগুলি চিনির শিরার মধ্যে দিয়ে দিতে হবে।
এখন মিষ্টিগুলিকে চিনির শিরার সঙ্গে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে মিশিয়ে নিয়েছি। ঢাকা দিয়ে লো ফ্লেমে রেখে তিন থেকে চার মিনিট রান্না করে নেব। এখন আপনাদেরকে চার মিনিট পর দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, চিনির শিরা মিষ্টিগুলির মধ্যে ঢুকে কিন্তু অনেকটাই ফুলে গিয়েছে। এখন সবগুলি মিষ্টি চিনির শিরা থেকে তুলে নেব। এই ধরনের যদি আরও নতুন নতুন রেসিপি আপনারা দেখতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পরবর্তী রেসিপি দেখার জন্য নোটিফিকেশন বেল বাটনটিকে অন করে অল অপশনটা ক্লিক করে রাখবেন। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন দিনে নতুন রেসিপির সঙ্গে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।